জীবাশ্ম জ্বালানি শক্তির অপচয়। জীবাশ্ম জ্বালানি হলো এমন এক জ্বালানি যা হাজার হাজার বছর ধরে মাটির নিচে মৃত গাছের পাতা, মৃতদেহ ইত্যাদি জীবনের উপাদান চাপা পড়ে বায়ুর অনুপস্থিতিতে পচন প্রক্রিয়ায় তৈরি এক প্রাকৃতিক সম্পদ। এই জ্বালানিতে উচ্চ পর্যায়ের কার্বন থাকে। কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল ইত্যাদি হলো জীবাশ্ম জ্বালানি। এই জীবাশ্ম জ্বালানি পৃথিবীর সব জায়গায় পাওয়া যায় না, তাই যে দেশে পাওয়া যায় অন্য দেশকে তার উপর নির্ভর করতে হয়। আবার জীবাশ্ম জ্বালানি একবার ব্যবহার করলে তাকে আর পুনঃস্থাপিত করা যায় না, কারণ প্রতিস্থাপন করতে হাজার হাজার বছর লেগে যাবে। যেহেতু আমাদের দৈনন্দিন জীবনে জীবাশ্ম জ্বালানি এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, সেহেতু এগুলিকে অপচয় না করে সংরক্ষণ করতে হবে, যাতে পরবর্তী প্রজন্মকে জ্বালানি হ্রাসের সংকটে না পড়তে হয়। এছাড়াও জীবাশ্ম জ্বালানির ব্যবহারে পরিবেশ দূষণ খুব বেশি হয়, যা ওই অঞ্চলের জীব বৈচিত্র্যের উপর প্রভাব বিস্তার করে। এবার দেখে নেওয়া যাক কিভাবে জীবাশ্ম জ্বালানির অপচয় আমরা রোধ করব। প্রথমেই বলবো, অপ্রয়োজনীয় বৈদ্যুতিক বাতি জ্বালানো যাবে না। দিনের বেলায় অহেতুক আলো জ্বালিয়ে রাখা ঠিক নয়, তাতে বিদ্যুৎ শক্তির অপচয় হয়। ঘর থেকে বেরিয়ে গেলে মনে করে আলো নেভানোর অভ্যাস পরিবারের প্রতিটি সদস্যকে অবশ্যই রপ্ত করতে হবে। অপ্রয়োজনীয় রুম হিটার, এসি ব্যবহার করলে বা অতিরিক্ত ঠান্ডা বা গরম করলে তাপের অপচয় হয়। গাড়ির ইঞ্জিন অপ্রয়োজনীয়ভাবে দশ সেকেন্ডের বেশি সময় চালু রাখলে বিদ্যুৎ শক্তির অপচয় হয়। গৃহস্থালীর যন্ত্রপাতি বা গাড়ির যন্ত্রাংশ সঠিকভাবে কাজ না করলে বেশি জ্বালানি খরচ হয়, তাই যথাসময়ে তার রক্ষণাবেক্ষণ করতে হবে। গাড়িতে অহেতুক যাত্রা বন্ধ করতে হবে। ব্যক্তিগত পরিবহন যানের ব্যবহার কমিয়ে গণপরিবহনের ব্যবহার করে প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমানো যেতে পারে, তাতে পরিবেশেও দূষণ কম হয়। দীর্ঘ যানজটের কারণে গাড়ির ইঞ্জিন চালু রাখলে জ্বালানির অপচয় হয়। নবায়নযোগ্য শক্তির ব্যবহার যেমন সোলার হিটার, সোলার কুকার, বায়ুশক্তি ইত্যাদি বৃদ্ধি করতে হবে। রান্না করার পর যে কোনো ধরনের চুলা বন্ধ করতে হবে। জ্বালানি শক্তি কেসিএনজির মতো করে দক্ষ আকারে রূপান্তর, আগুন থেকে সম্পদের সুরক্ষা, তেলের অপচয় এড়িয়ে চলা, ব্যাটারি শক্তির উন্নয়ন ও ব্যবহার করলে জীবাশ্ম জ্বালানি অপচয় রোধ করা সম্ভব হবে। এছাড়াও আবাসিক, বাণিজ্যিক ও শিল্প খাতে শক্তি সংরক্ষণ প্রযুক্তির বিকাশ, জ্বালানি দক্ষ যন্ত্রপাতির আপডেট, শক্তি পরিষেবা ব্যবহারে সাশ্রয়ী আচরণ, পরিবেশের উপর প্রভাব ও আর্থিক বিষয় বিবেচনায় রেখে সরকারকে প্রকল্প গ্রহণ করতে হবে। তবেই জ্বালানি শক্তির অপচয় বন্ধ হবে।
এবং আগামী প্রজন্মের জন্য উন্নত জীবনযাত্রা নিশ্চিত হবে। এখনও পর্যন্ত কয়লা যা সঞ্চিত আছে তাতে একশো আটচল্লিশ বছর, খনিজ তেল একষট্টি বছর ও প্রাকৃতিক গ্যাস তেতাল্লিশ বছর চলবে। তাই এখন থেকেই যথোপযুক্ত ব্যবস্থা সারা বিশ্বের দেশগুলোকে নিতে হবে। জীবাশ্ম জ্বালানির অপচয় নিয়ে চিন্তনের সচেতন বার্তা সামাজিক মাধ্যমে প্রচার করা হলো। আশা করি তা জীবাশ্ম জ্বালানির অপচয় রোধে কিছুটা হলেও কার্যকরী হবে।